Hello friends, welcome back to my another tech video. So বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ইমো অ্যাপসটিকে কীভাবে আপনারা নিজের ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক দিয়ে আপনারা খুব সহজে লক করে প্রাইভেট করবেন। কেননা কি আজকের দিনে আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো ব্যবহার করে থাকি। আর আপনারা যখন হোয়াটসঅ্যাপ ইমোতে পার্সোনালি কারোর সঙ্গে চ্যাটিং করি, নাহলে মেসেজ করি, ফোনে কথা বলি, তখন কি হয় তার যে নাম্বারটা প্রোফাইলে তার যে নামটা সেটা কিন্তু সবার উপরে চলে আসে। তো সেক্ষেত্রে হয়তো ফর এক্সাম্পল আপনার ফোনটি কেউ হাত দিয়েছে, হাত দিয়ে হয়তো আপনি ইমো অ্যাপটি খুলে কিন্তু সরাসরি দেখে নিতে পারে যে আপনি কখন কার সঙ্গে মেসেজ করছেন, কথা বলছেন। তো আপনি যখনই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বায়োমেট্রিক দিয়ে আপনার ইমো অ্যাপটিকে লক করবেন, মানে প্রাইভেট করবেন, তখন কিন্তু পার্সোনালি আপনি ছাড়া কিন্তু অন্য কেউ পাসওয়ার্ড দিয়ে, অন্য ভুলভাল পাসওয়ার্ড দিয়ে ট্রাই করলে কিন্তু আপনার ইমো অ্যাপটিকে খুলতে পারবে না। তো আজকে আমি আমার ভিডিওতে ফোন স্ক্রিন আপনাদের দেখাবো যে ইমো অ্যাপটিকে খুব সহজেই কীভাবে আপনার নিজের ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক দিয়ে আপনারা লক করবেন। তো চলুন আর বেশি কথা না বলে চলে যাচ্ছে, আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি যে কীভাবে আপনারা ইমো অ্যাপটিকে খুব সহজে নিজের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করবেন।
হ্যালো বন্ধুরা, সো আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো ইমো অ্যাপটিকে নিজের ফিঙ্গার দিয়ে লক করার জন্য যেটা করতে হবে আপনাদের দেখাচ্ছি। তো আমার ফোনে কিন্তু ইমো অ্যাপটি নিজের ফিঙ্গার দিয়ে লক করা আছে। তো আপনারা যদি বিশ্বাস না করেন আমি আপনাদের দেখাচ্ছি ওপেন করে। তো দেখতে পাচ্ছেন ইমো অ্যাপ, তো ইমো অ্যাপটির উপরে ক্লিক করছি। যখনই ক্লিক করেছি দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট শো হচ্ছে, এমনকি পাসওয়ার্ড পিছনে কিন্তু পাসওয়ার্ডও শো হচ্ছে। মানে আমি ফিঙ্গার দিয়েও ইমো অ্যাপটিকে ওপেন করতে পারবো, নাহলে পাসওয়ার্ড দিয়েও আমি ইমো অ্যাপটিকে ওপেন করতে পারবো। তো এটা আপনার ফোনে কীভাবে সেট করবেন সেটা আমি দেখাবো, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো ইমো অ্যাপটিকে লক করার জন্য যেটা করতে হবে আপনাদের সর্বপ্রথম সর্বপ্রথম কিন্তু আপনাদের ইমো অ্যাপটিকে ওপেন করতে হবে। এখানে হয়তো অনেকে মনে করবে যে আমি হয়তো কোনো অ্যাপ লকের দ্বারা নাহলে কোনো অ্যাপসের দ্বারা হয়তো ইমো অ্যাপটিকে নিজের ফিঙ্গারপ্রিন্ট আর নাহলে পাসওয়ার্ড দিয়ে লক করে দেখাবো। এটা কিন্তু মোটেও না। আপনার ইমো অ্যাপের ভিতরে এমন একটা সেটিং আছে, সেই সেটিংটা দিয়ে কিন্তু আপনার নিজের ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক দিয়ে নাহলে হচ্ছে আপনার পাসওয়ার্ড দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু ইমো অ্যাপটিকে লক করতে পারবেন। তো এটা কীভাবে করবেন, সর্বপ্রথম যেটা করতে হবে ইমো অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। তো ইমো অ্যাপ দেখতে পাচ্ছেন, ইমো অ্যাপটির উপরে ক্লিক করবো। ক্লিক করার পরে সরাসরি আমি ইমো অ্যাপের ভিতরে প্রবেশ করেছি। এখন দেখতে পাচ্ছেন নিচে লেফট সাইডে বা দিকে এখানে একটা প্লাস বাটন দেখতে পাচ্ছেন, প্লাসের চিহ্ন। তো এই প্লাস চিহ্নের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশান শো হয়ে যাবে। তো যেটা করতে হবে আপনাদের মোর অপশান দেখতে পাচ্ছেন, তিনটে লাইন দেওয়া আছে মোর অপশান। তো এই মোর অপশানের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। সুইচ অ্যাকাউন্টের নিচে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে লেখা আছে, সিকিউরিটি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে লেখা আছে, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখন মূলত যেটা করতে হবে, পাসকোড অ্যান্ড লক বলে একটা অপশান পেয়ে যাবেন, পাসকোড অ্যান্ড লক। তো এই পাসকোড অ্যান্ড লকের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে এনেবেল বলে লেখা আছে, এনেবেল। তো এনেবেলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন যেটা করতে হবে আপনাদের মূলত নিজের পছন্দ অনুযায়ী চারটে ডিজিটের সংখ্যার পাসওয়ার্ড আপনাদের চুজ করতে হবে। এই পাসওয়ার্ডটা কিন্তু আপনাদের দুবারই এন্টার করতে হবে। আমি আমার পছন্দ অনুযায়ী একটা পাসওয়ার্ড চুজ করে নিচ্ছি।
তো আমি কিন্তু একবার এন্টার করছি, আবার দ্বিতীয়বার এন্টার করছি পাসওয়ার্ডটি। তো আমি যখন দুবার পাসওয়ার্ডটি এন্টার করেছি ফাইনালি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, পাসওয়ার্ডটি কিন্তু আপনাদের মনে রাখতে হবে, ভুললে চলবে না। তো এখানে দেখতে পাচ্ছেন ডান লেখা আছে, তো ডান বাটনের উপরে ক্লিক করবো। যখনই ক্লিক করেছি এখন কিন্তু সরাসরি আমি পাসকোড লকের ভিতরে প্রবেশ করেছি। তো উপরে যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ পাসকোড, মানে আপনারা যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে চেঞ্জও করতে পারেন। এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার যে পুরোনো পাসওয়ার্ডটি মানে সেট করলেন সে পাসওয়ার্ডটি দেবেন, দেওয়ার পরে আবার নতুন পাসওয়ার্ড আপনারা দুবার এন্টার করবেন, তো আপনার কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে অটো লক বলে লেখা আছে, তো এই অটো লকের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যেটা আপনাদের চুজ করতে হবে এভরি টাইম যেটা আছে উপরে, এভরি টাইমটা আপনারা চুজ করে নেবেন। এভরি টাইম করলে কী হবে, যখন মনে আপনি তখন ইমো অ্যাপের ভিতরে প্রবেশ করবেন, আবার বেরিয়ে আসবেন, অটোমেটিক কিন্তু আপনার ইমো অ্যাপটি লক হয়ে যাবে। আর এক মিনিট করলে কী হবে, এক মিনিট পর পর লক হবে। পনেরো মিনিট করলে পনেরো মিনিট পর পর, এক ঘন্টা করলে এক ঘন্টা পর পর, পাঁচ ঘন্টা করলে পাঁচ ঘন্টা পর পর লক হবে। সেক্ষেত্রে আমি এভরি টাইমটাই চুজ করে রাখবো, মানে যখন মন তখন আমি ইমো অ্যাপের ভিতরে প্রবেশ করবো ফিঙ্গার লক দিয়ে, আবার বেরিয়ে আসবো, লক হয়ে যাবে ইমো অ্যাপটি। তো জন্য এভরি টাইমটা চুজ করবেন। এখন চলে আসলাম ব্যাকে। তো এখানে মূলত যে কাজটি এবার করতে হবে, আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট লেখা আছে। তো যদি আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে কিন্তু এই অপশানটি শো হবে, যদি ফিঙ্গারপ্রিন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট লক কিন্তু বায়োমেট্রিক লক কিন্তু শো করতে সেট করতে পারবেন না, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ড সেট করতে পারবেন, কোনো ব্যাপার না। ফিঙ্গারপ্রিন্ট না থাকলে পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি পাসওয়ার্ড যে আপনি পাসওয়ার্ডটা দিয়েছেন পাসওয়ার্ডটা, সে পাসওয়ার্ডটি দিয়ে কিন্তু লক হয়ে যাবে। তো আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট লেখা আছে, আমার ফোনে আগে থেকে ফিঙ্গারপ্রিন্ট সেট করা আছে, মানে ফোনের হোম স্ক্রিন লক করা আছে। তো সেই জন্য এটার উপরে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু ফাইনালি কিন্তু আমার কিন্তু ফিঙ্গারটা সেট হয়ে গেছে, আমাকে আর নতুন করে ফিঙ্গার দিয়ে সেট করতে হবে না। মানে আগে থেকে আমার ফোনের হোম স্ক্রিনে ফিঙ্গার দিয়ে লক করা আছে, সেই লকটা এর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। যদি লক করা না থাকতো সেক্ষেত্রে আমাকে কিছু ক্রাইটেরিয়া ছিল, সেক্ষেত্রে আমাকে ফিঙ্গার দিতে হতো, কেন আমার ফোনে আগে থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে হোম স্ক্রিন লক করা আছে। তো মূলত কাজ শেষ। এখন চলে যাব ব্যাকে। ব্যাকে গিয়ে আপনাদের দেখাবো যে আমার ইমো অ্যাপটি লক হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে ইমো অ্যাপ, তো ইমো অ্যাপটিকে ওপেন করব। যখনই ওপেন করছি দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গারপ্রিন্ট শো হচ্ছে, এমনকি পাসওয়ার্ডও শো হচ্ছে। তো ফিঙ্গারপ্রিন্ট দিলে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাচ্ছি ওপেন করে। তো দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। এখন আমি বেরিয়ে আসলাম। এবার আপনাদের পাসওয়ার্ড দিয়ে ওপেন করে দেখাবো। ইমো অ্যাপটি ওপেন করেছি, এখন যে পাসওয়ার্ডটি আমি দিয়েছিলাম সে পাসওয়ার্ডটি এন্টার করব, দুই পাঁচ আট শূন্য। দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দিয়েও কিন্তু খুলে গেছে। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে নিজের ইমো অ্যাপটিকে নিজের ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু লক করতে পারবেন।
বন্ধুরা, সো ফাইনালি কিন্তু আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিলাম যে ইমো অ্যাপটিকে কীভাবে আপনারা নিজের ফিঙ্গারপ্রিন্ট মানে বায়োমেট্রিক দিয়ে আপনারা খুব সহজে লক করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিনই এরকম useful, helpful, information related video কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।